তো শুভ সকাল বন্ধুরা, সুখবর, আজ ভারতীয় সময় সকাল বা ভোর চারটে তিপ্পান্ন মিনিটে নাসার এবং ইনিশিয়েটিভ মেশিনসের যৌথ উদ্যোগে তৈরি করা যে লুনার ল্যান্ডার, যার নাম I M one Nova C, সেটি কিন্তু সাকসেসফুলি ল্যান্ড করেছে চাঁদের মাটিতে। কীরকম ছিল ল্যান্ডিংয়ের দৃশ্য আমরা লাইভ নিয়ে এসেছিলাম, প্রচুর মানুষ জুড়েছিলেন আমাদের সঙ্গে। আমরা বলেছিলাম সত্তর আশি জন জুড়লেই যথেষ্ট, আমরা লাইভ নিয়ে আসবো। আমাদের সঙ্গে দেড় হাজার লোক লাইভে জুড়েছিলেন একটানা এবং টোটাল সাড়ে ছ হাজার লোক ঢুকেছেন, দেখেছেন, আবারও তারা ব্যাক করেছেন। স্টে ছিল প্রায় দেড় হাজার মানুষের। তো কীরকম ছিল ল্যান্ডিং, আমরা চলে যাই সেই দৃশ্যে। আমরা দেখতে পাচ্ছি সেই মুহূর্ত যখন চাঁদের খুব কাছাকাছি, মানে একশো কিলোমিটার কক্ষপথ থেকে আস্তে আস্তে করে নেমে আসছিল চাঁদের মাটির দিকে। আর এই দৃশ্য দেখতে পাচ্ছেন তখনও বাকি ছিল সতেরো মিনিট এবং ইনিশিয়েটিভ মেশিনসের যে সায়েন্টিস্টরা রয়েছেন তাদের কন্ট্রোল রুম, মানে I am one ল্যান্ডারের, আর সিমুলেশনের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন সেই মুহূর্তের দৃশ্য, যেই সময় সেটি খানিকটা হরিজেন্টালি থেকে ভার্টিক্যালি এসে এক হাজার আটশো মিটার উচ্চতায় পৌঁছে যায় এবং এটি যে নামবে চাঁদের মাটিতে সেই মুহূর্তের সব থেকে কাছে। আমি সেই সময়টাও রেখেছি। এটি নামার পরে বেশ কিছুটা সময় সায়েন্টিস্টরা খুব উদ্বিগ্ন ছিলেন, কারণ সিগন্যাল আসছিল না। আমরা লাইভের মধ্যে ভেবেছিলাম তাহলে কি ফেলিওর, বাহান্ন বছর পর কি আমেরিকা নামতে পারলো না? কিন্তু না, সব শেষে কিন্তু আমরা জানতে পারলাম, মিশন ডিরেক্টর জানালো যে হ্যাঁ, যোগাযোগ সম্পূর্ণ হয়েছে। আর এইটা সেই সময়কার যখন দশ মিনিট ল্যান্ডিংয়ের জন্য বাকি ছিল এবং চাঁদের দক্ষিণ মেরুর কাছে বা একেবারে দক্ষিণ মেরুর পিন পয়েন্ট থেকে তিনশো কিলোমিটার দূরবর্তী স্থানে আস্তে আস্তে করে পুরো মাটির উপর থেকে দেখতে দেখতে যাচ্ছিল, ক্র্যাটারকে সে ভালো মতো পর্যবেক্ষণ করছিল। আর তারপর যখনই ল্যান্ডিং সাইট সে পেয়ে যায়, এই যে দেখতেই পাচ্ছেন বাঁদিকে লেখা আছে ডিটেক্ট সেফ ল্যান্ডিং সাইট, এবং তারপরেই সে কিন্তু ভার্টিক্যালি এবং হরিজেন্টালি বোথ স্পিডে নামতে থাকে এবং তারপর ছিল সেটির জাস্ট টাচ ডাউনের পালা। এবং টাচ ডাউনের সময় আমরা দেখতে পেয়েছি যে এরকমই সিমুলেশনের মাধ্যমে সেটি কিভাবে নেমে এলো এবং হ্যাজার্ড ডিটেকশন অ্যান্ড অ্যাভয়েডেন্স যে তার সিস্টেম সেটিও কিন্তু কাজ করছিল যাতে ক্র্যাটার বা কোনো রকম খারাপ জায়গায় সে না নেমে আসে।
ভিডিওটা করে নিয়ে একেবারে খেয়ে শুয়ে পড়ি।
আর এটা তিরিশ মিটার উচ্চতা থেকে যখন আস্তে আস্তে করে সে নেমে এলো এবং ল্যান্ড করলো, এই দৃশ্যটা ভালো ছিল, সিমুলেশন হলেও দৃশ্যটা উপভোগ্য। তার কারণ এই আস্তে করে নেমে সেটি কিন্তু চাঁদের মাটিতে টাচডাউন করছে এবং যেই এরিয়ায় নেমেছে একেবারে সেফ, প্রায় সমতল। আপনারা সেই স্থানটিকে দেখতে পাচ্ছেন। যদিও এগুলো আবারও বলছি সিমুলেশন হলেও বেসিক্যালি বিষয়টা একই, এইভাবেই সে নেমেছে। আর দেখুন ওই নামার সময়কার একটা শ্যাডোও এখানে ক্রিয়েট করা হয়েছে। আবারও সেই দৃশ্যটা দেখে নিন, থার্টি মিটারের উপর থেকে যেইভাবে সে নেমে এলো এবং সেটা দুবার করে দেখানো হয়েছে যাতে সেই টাচ ডাউনের সময়টাকে মানুষ মনে রাখতে পারে। তার কারণ বাহান্ন বছর বাদে এই টাচ ডাউন করলো আবারও আমেরিকা। আর এই মিশনটি কিন্তু আগামী দিনে আর্টেমিস মিশনকে দারুণভাবে সাহায্য করবে, কারণ কথা আছে যে দক্ষিণ মেরুর এই অঞ্চলেই নামতে পারে মানুষ আর্টেমিস থ্রি মিশনে। তারপরে আমরা কি দেখলাম? দেখলাম উদ্বিগ্ন একেবারে ইনিশিয়েটিভ মেশিনসের সমস্ত বিজ্ঞানীর চোখে মুখে একটা টেনশনের ছাপ। তার কারণ সেটি নেমেছে কিন্তু স্টাবলিশ হয়নি যোগাযোগ ব্যবস্থা। প্রায় দশ মিনিট পনেরো মিনিট কেটে যায়, আমরাও লাইভের মধ্যে ছিলাম উদ্বিগ্ন, বুঝতে পারছি না কি করব, তবে কি ফেলিওর?
Congratulations to the team. We'll see how much more we can get from
তারপরে জানা গেল যে না, সাকসেস, এবং হাততালি দিয়ে উঠলেন তাদের সায়েন্টিস্টরা।
An excellent call from our mission director,
M D Prime
এবং
Doctor Jim Craig,
on I M one.
বাহান্ন বছর পর সাকসেস হলো
and over to our C E O,
Prime.
আবারও আমেরিকা।
Steve Altemus.
Yeah, if I could just pass a few words to the entire team in uh, Intuitive Machines and Superbat here in the here in the uh, Mission Control.
তবে অনেকের একটা আক্ষেপ থেকে গেল, যেরকম আমাদের চন্দ্রযান mission এবং slim ল্যান্ডারও যেরকম ট্র্যাজেক্টারিটা খুব সুন্দরভাবে দেখিয়েছে নামার সময়, অতটা যেন ঠিক সুন্দরভাবে দেখাতে পারলো না, but ঠিক আছে, সিমুলেশনের মাধ্যমে দেখিয়েছে, আগামী দিনে নিশ্চয়ই আরও বেটারভাবে তারা দেখাতে পারবে, কারণ এর মিশন আরও আছে।
Uh, what an outstanding effort. I know this is a nail biter, but we are on the, on the surface and we are transmitting. And uh,
আর দেখলেন প্রচুর মানুষ সেখানে ছিলেন, তারাও কিন্তু হাততালি দিয়ে অভিনন্দন জানালেন।
Houston, Odysseus is not snooping.
তো বন্ধুরা, এই ছিল এই মিশনের লাইভের নির্বাচিত অংশ। আশা করি ভালো লেগেছে। তো সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।